বাসের সবার কাছ থেকে একটা লোক আপনার ই করে নিয়ে গেছে, কি জানি ভাড়াটা কেটে নিয়ে গেছে।
আচ্ছা।
কেটে নিয়ে যাওয়ার পর হঠাৎ করে হেল্পার এসে বলতেছে যে সবার ভাড়া কাছে কেন, আমরা তো ভাড়া দিছি। এখন আমরা সবাই মিলে মানে ওকে আইডেন্টিফাই করতে পারলাম যে ওই ওই চক্রের সাথে জড়িত। ও আমাদেরকে মানে তর্ক তর্ক ও আমাদেরকে মারতে আসে, এই যে এই লোকটা আমাদেরকে মারতে আসে প্রায়।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, তারপরে আমরা মানে গাড়িটা থামালাম, থামাই যে এখন পুলিশের কাছে সোপর্দ করলাম। এই এতটুকুই।
মানে আপনাদের ভাড়া কি আরেকজন নিয়ে গেছে?
আরেকজন নিয়ে গেছে সবার ভাড়া।
সবার ভাড়া?
তো তখন আমি গেটের সামনে চলে আসতেছে, আমার একশো টাকা নোট দিয়েছি, আমি সত্তর টাকা পাবো। এই ভাই আমার সত্তর টাকা দেন। কে ভাই দিয়েছে, উনি বলে সত্তর টাকা দিয়ে নেমে যায়। তখনও তো ইয়া গেটের সামনে ছিল, কিছু বললো না। এই দেখেন, জিজ্ঞেস করেন, সবাই দেখছে।
আর কারা ছিল? আর কারা ছিল ভাই? আপনারা ছিলেন এই বাসে?
হ্যাঁ সবাই তো ছিল।
আপনারা ছিলেন?
এই যে এই যে এই যে এই যে ওনারা ছিল।
আপনাদের ভাড়া নিয়ে গেছে কারা?
হ্যাঁ
কারা নিছে? কে নিছে? কে নিছে ভাড়া নিছে কে আপনাদের?
আর একটা লোক ছিল, আর
আরেকটা লোক ছিল। আপনি কোথা থেকে আসছেন?
উনি যেখান থেকে
সবাই ভাড়া দিল, তুমি বলতে পারো না।
উত্তরা থেকে, সব জমজম টাওয়ার থেকে। এখন গাড়িতে যদি একজন মনে করে যে অন্য কেউ লোক এসে চলে নিয়ে যাচ্ছে, এরকম ডাকাতও তো হতে পারতো।
আপনাদের ভাড়াও নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ সবার ভাড়া নিয়ে গেছে।
আপনাদের সবার ভাড়া নিয়ে গেছে।
হ্যাঁ
তা এখন কন্ডাক্টর কি বলছে?
এটা আমার যতটুকু মনে হয় এটাও জড়িত। ওরা এক প্রশ্ন ছিল ভাড়া দেন, আপনারা দিচ্ছেন কেন? আমরা কেন দিব না? একজন লোক ভাড়া নিতে আসছে, ও ওদেরকে ওদেরকে ঠিক মতো যদি আপনারা শাস্তা করতে পারেন বেলে আসবে। এটা ওদের চক্র, কনফার্ম, এটা ওদের চক্র কনফার্ম। দেখেন ওর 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 অ্যাপ্রোচটা খুব বাজে ছিল।
আমার কথাটা বুঝবাই আমি কি বলি, আমার কথাটা আগে বুঝো। তোমরা দুটা লোক বিশ ফুট পঁচিশ ফুটের একটা বাস, এই বাসটার ভিতরে তোমরা তোমরা এতটুকু জায়গা কন্ট্রোল করতে পারো
আরে কতটুকু কতটুকু ডিস্টেন্স এটা দেখবেন আমার আজব।
এই যে ভাই এটাই কথা,
না।
আরে গাড়ি কতটুকু ডিস্টেন্স, আর লুকিং গ্লাস আছে, ড্রাইভার দেখতেছে না।
ভাড়া চাচ্ছে, তুমি তো দেখতেছো যে টাকা নিচ্ছে তোমার এখান থেকে।
এই জন্য তো বললাম এটা ওনারা জড়িত, কনফার্ম।
তাইলে না না, তুমি একজন ড্রাইভার, দেখো তুমি একজন ড্রাইভার, একজন কন্ট্রাক্টর,
এটা কনফার্ম, এটা ওনাদের একটা চক্র কনফার্ম।
হ্যালো
দুইজনে এতগুলো টাকা মানুষের কাছ থেকে নিল। তোমরা কি এখানে ঘুমেছিলা নাকি গাঁজা খেয়ে তুমি করেছিলে?
কাকা, আমি একটু বাইরে, পরে কথা বলি।
ফাইজলামি করো মিয়া। শোনো, কথা এখন ক্লিয়ার। ওরা যেহেতু ভাড়া দিছে, ওরা যেহেতু ভাড়া দিছে, what ever who ever যাকে দেখ সবাইকে নামাই দিবা।
না না, এটা অনেক distance না, অল্প একটু জায়গা, এটা ভাড়া আড়াইশো কাটবে, এটা কেমনে হয়?
এই উনি খুব ভালো ই করতেছে, ভালোভাবে সমাধান দিতেছে, এটা আমরা অ্যাপ্রিশিয়েট করি আসলে।
এরপরে যার উপরে তার কাছ থেকে ভাড়া নিবা। এটা দায় দায়িত্ব তোমরা এড়াইতে পারবা না, পারবা? পারবা না। প্লিজ যেটা বলি শোনো, নতুবা তোমার আর কোনো কথা নাই, আর কোনো কথা নাই।
মানে আমার ট্রেনে আমার আওতায় যারা কনস্টেবল আছে ওরা কোনো ওখানে যদি
সবাই যান, সবাই যান।
ভাইয়া একটু কি ভাইয়া কি সমাধান হলো একটু যদি বলতেন আমাদের। ভাইয়া কি সমাধান হলো একটু যদি বলতেন।
ওরা কিন্তু জানে আমরা এয়ারপোর্ট
এই একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আমাকে কথা বলতে দেন। এই বাসটা
ঘটনাটা কি হয়েছে আসলে একটু বলেন আমাদের।
হয়েছে কি আমি বলি,
এই ভাই আমরা
বাসটা
একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যাবো না, টাকাটা দিয়ে দেন।
আমাকে একটু বলতে দেন,
একটু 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 এই একটু বলেন ভাইয়া, বলেন তো ঘটনাটা কি হয়েছে?
কথা বলতে দেন। বাসটা আমরা ওয়ারলেসে একটা মেসেজ পেলাম রাজলক্ষ্মী থেকে। আমার অফিসারকে বললো যে গাড়িটা ধরার জন্য, অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় আছে এই ক্ল্যাশিং নিয়ে। যখন সামনে এসে সার্জন সাহেব চাপাইলো, দেখলো যে এইখানে যারা যাত্রী আছে ভুক্তভোগী, তাদের একটা স্টেটমেন্ট আছে যে একে ধরেন। কেন ধরবো? একে ধরেন যে একটা লোক আমাদের কাছে ভাড়া নিচ্ছে।
তো ভাড়া নিচ্ছে তো কন্ট্রাক্টর, আমরা জানি, আমরা তো আর কন্ট্রাক্টর ড্রাইভারকে চিনবো না। আমাদেরকে জাগবে, যাত্রী গাড়িতে উঠবে, যাত্রী বসবে, যাত্রী তো দোষ নাই। এখন ভাড়া কে নিছে এগুলো মনিটর করার দায়িত্ব হচ্ছে ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার। এখন কে নিয়ে গেছে, কোন ফ্রড নিয়ে গেছে সেটা তো পাবলিক দেখবে না। সবার কাছ থেকে একশো টাকা, দশ টাকা, বিশ টাকা করে ভাড়া নিয়ে অনেক টাকা নিয়ে গেছে। তাহলে একটা বাস পঁচিশ ফিট থেকে বিশ ফিট একটা জায়গা, এই জায়গাটুকু তারা দুজন মনিটর করতে পারে না, এটা হচ্ছে তাদের ব্যর্থতা।
এই যে এটাই
এবং এখন বিচার একটাই, আমি বলি, ওই আমি বলি,
আপনাকে তো ভাড়া একবার চাইলে চোদ্দবার ভাড়া চাওয়া লাগে।
দেখছেন, এই যে কথা বলাম, এটা দেখেন,
এই কথা শোনো, বিচার একটাই, এই এক মিনিট,
কিভাবে কথা বলবো আপনার সাথে?
দেখছেন
এক কথা কি আমার শুনবা? এই যে আমার দিকে তাকাও
আপনার তো কথারই ভালো না মিয়া।
না ভাই আমার দোষ,
ভাই, একটু আস্তে বলেন, সমস্যার সমাধান করে দিচ্ছি, সমাধান সূচি দিচ্ছি।
আপনার রাইদা জন্ম হয়েছে এগারো এগারো বছর, এগারো বছর ধরে চালাই আমি।
আপনি চালান, আমি কি
আচ্ছা,
তাহলে আপনি কোন আমি আমি চিট
প্রথম কি
ওনার একটা ভুল হইতে পারে,
করছি, আপনি বলতেছেন আমি চিট করছি।
কে করছে?
আমি বলি, আমি বলি, ও দেখে নাই।
কে করছে? তাহলে কে করছে?
চিট করলে এত বছর চালাতে পারতাম না আমি, চিট করলে এত বছর চালাতে পারতাম।
আমি আমি করছি।
ভুল মানুষেরই হয়, ভুল মাত্র মানুষেরই হয়।
দেখছেন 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 তাহলে তাহলে
তাহলে আপনি বলতেছেন আমি চিট করছি, আমি চুরি করছি এখানে?
কারা করছে? তাহলে কারা করছে?
আচ্ছা
চুরি তো হইছে, চুরি ড্রাইভার কে নিবে?
হ্যাঁ,
ভাই, আমাকে একটু কথা বলতে।
আমি।